যে কোনো বস্তু যদি পৃথিবীতে অবস্থান করে তার ছায়া মাটিতে পড়তে বাধ্য, কিন্তু পুরীর জগন্নাথ মন্দিরের কোনো ছায়া মাটিতে পড়ে না। বিজ্ঞানও এখানে হার মেনেছে স্বয়ং জগন্নাথ প্রভুর কাছে। এই রকমই আরো কিছু অলৌকিক ঘটনা জগন্নাথ মন্দিরের নিয়েই আজকের ভিডিওটা। মন্দিরের ওপরে রয়েছে সুদর্শন চক্র। যে কোনো দিশা থেকে তাকাও না কেন তার মুখটা মনে হবে সরাসরি তোমার দিকে তাকিয়ে আছে। জগন্নাথ দেবের কি অলৌকিক ক্রিয়া, যেখানে এসে দর্শনার্থীরা অবাক হয়ে যায়। পুরীর রান্নাঘর আর এক অলৌকিক রহস্য। সাতটা পাত্র পরপর রেখে এখানে রান্না করা হয়। বিজ্ঞানের মতে নিচের পাত্র সবচেয়ে আগে রান্না হওয়া উচিত আর ওপরের পাত্র সবচেয়ে শেষে। এখানে ঠিক উল্টোটা হয়, নিচের পাত্র সবচেয়ে শেষে আর ওপরের পাত্রের রান্না সবার প্রথম হয়। বিজ্ঞান এখানে হার মেনে গেছে জগন্নাথ প্রভুর লীলার কাছে। মন্দিরের পতাকা বাতাসের যেদিকে প্রবাহ তার উল্টো দিকে বয়। প্রসাদের পরিমাণ একই থাকলেও প্রসাদ কখনো নষ্টও হয় না বা অতিরিক্তও হয় না। জয়।